আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক নম্বর বিষয় যেটি, সেটি হলো আল জাহলু বিল্লাহি ওয়া আসমাইহি ওয়া সিফাতিহি ওয়া সিরাতে নাবিয়্যিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানে এক নম্বরে যে কারণে মানুষ সুন্নত মানতে চায় কিন্তু মানতে পারে না, বেদাত করে বসে থাকে, এর এক নম্বর কারণ আল জাহলু বিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে জাহালত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারে মূর্খতা, জাহালত। এই জাহালতটা এক নম্বর বেদাতের মূল কারণ। দেখবেন যত মানুষ বেদাত করে এদের সাথে কথা বললে আপনি বুঝতে পারবেন এরা জাহেল, মানে এরা কোনো কোরআন বুঝতে রাজি না, হাদিস বুঝতে রাজি না। বলবে যে এটা করলে অসুবিধা কি, এটাতে খারাপ কি আছে, এটা তো ভালো কাজ, এটাতে অসুবিধা কি, মানে এই কথাগুলো জাহালতের কথা। কারণ ইমানদারের কথা হবে এবাদত করতে হলে এটার পিছনে শক্তিশালী দলিল লাগবে। দলিলবিহীন ইমানদার কোনো ইবাদত কোনো আমল করতে পারে না। তাহলে দলিল পাইছে ইমানদার, যেটার দলিল আছে সেটা অনুসরণ করবে। কিন্তু যখন জাহালত থাকে কারো মধ্যে, মূর্খতা থাকে, তো মূর্খতার কয়েকটা আলামত। একটা আলামত হইল সে বলবে এটার অসুবিধা কি, এটা করলে সমস্যা কোথায়, এটাতে খারাপ কি আছে, মানে সে অজ্ঞতার কারণে, মূর্খতার কারণে এটার খারাপটা সে বাহির করতে পারতেছে না। খারাপটা কি আছে, মূল খারাপ যেটা, সেটা হলো আমলাহুম শুরাকা ও শারাউ লাহুম মিনাদ-দীন মা লাম ইয়াযাম বিহিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের কি এমন কোন শরীক আছে কিনা, আমলাহুম শুরাকা, তাদের কি এমন কোন শরীক আছে কিনা যেই শরীক শারাউ লাহুম মিনাদ-দীন, তাদের জন্য দিন বানাই দিবে, দিন তৈরি করে দিবে, মা লাম ইয়াযাম বিহিল্লাহ, যেটা আল্লাহ রাব্বুল আলামিন অনুমোদন দেন নাই, আল্লাহ পাক নির্দেশ দেন নাই। আল্লাহর নির্দেশের বাহিরে এমন কোন শরীক কি তাদের আছে যে তাদেরকে শরীয়ত বানাই দিতে পারে? তাহলে বেদাতটা দেখতে যত সুন্দর হোক, এটা একজন মানুষ বানাইছে, আল্লাহ বানায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বানাইলে ওইটা আল্লাহ নবীর মাধ্যমে শিক্ষা দিতেন। নবীর মাধ্যমে যেটা শিক্ষা দেন নাই সেটা আল্লাহ রাব্বুল আলামিন বানান নাই, এটা অন্য একজন বানাইছে। তাহলে এটা দেখতে যত সুন্দর, যত চমৎকার, যত সুন্দর হোক না কেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন বানান নাই, আরেকজন বানাইছে। এটাই হলো সবচেয়ে বড় এটার অপকারিতা, ক্ষতিকর দিক। কিন্তু সে জাহালতের কারণে এটা ধরতে পারতেছে না। যেমন ধরেন রমাদান মাস আসলে তারাবি সালাতের 4 রাকাত পর পর দেখবেন আমাদের দেশে একটা দোয়া পড়ে, সুবহানাজিল মুলকে ওয়াল মালাকুতে সুবহানাজিল ইজ্জাতে ওয়াল আজমাতে ওয়াল হাইবাতে ওয়াল কুদরাতে ওয়াল কিবরিয়া ওয়াল জাবারুত, পড়ে না? এই দোয়াটা যেইভাবে বানানো আছে দোয়াটা, কোরআনে কারিমের কোনো জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে দোয়াটা বর্ণনা করেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো হাদিসে এইভাবে দোয়াটা বর্ণনা করেন নাই। ওই বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে দোয়াগুলো আছে।
হয়তো কোনো জায়গায় সুবহানাজিল মুলকে আছে, কোনো জায়গায় ওই আরেকটা অংশ আছে, কোনো জায়গায় আরেকটা অংশ আছে। কোনো একজন ব্যক্তি ওই বিভিন্ন জায়গা থেকে এগুলার আনি একত্রিত করি এই জায়গায় সেট করে দিছে। এখন আপনি দোয়া করার ক্ষেত্রে এরকম বানাইতে পারে কোনো ব্যক্তি, বানাইলে অসুবিধা নেই, বানাই আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন, এটাতে বেদাত হবে না, গুনাহ হবে না। কিন্তু যখন এটাকে এনে এক জায়গায় নির্দিষ্ট করে দিবেন যে এটা তারাবির 4 রাকাতের পরের দোয়া, তখন এটা বেদাত হয়ে যাবে, এটা তখন গুনাহের রূপ নেবে। অথবা আপনি নির্দিষ্ট করে নিলেন যে এই দোয়াটা এখানে পড়লে অনেক ফজিলত, যেটা আল্লাহ এবং আল্লাহ রসুল ফজিলত বলেন নাই, আপনি ফজিলত বানাই দিয়েছেন, এবার এটা বেদাত হয়ে গেছে। এখন দেখবেন আপনি যদি একজন মূর্খ লোকের বলেন যে ভাই 4 রাকাত পরে এটা পড়া যাবে না, এটা বেদাত, তো মূর্খ লোকটা কি বলবে? অসুবিধা কি, এটা খারাপের কি আছে, এটা একটা দোয়া, কি সুন্দর সুন্দর দোয়া, ভালো ভালো দোয়া। তাহলে এই লোকটা এটার ক্ষতিকর দিকটা ধরতে পারতেছে না, কিসের জন্য? জাহালতের জন্য। জাহালত, তার জাহালত দূর হয় নাই। এই জন্য কোন লোকের জাহালত যতক্ষণ দূর না হবে ততক্ষণ ওই লোকের ভিতরে ঈমান ঢুকবে না। ঈমানের 1 নম্বর শর্ত আল ইলমুল মুনাফি লিল জাহাল, এমন এলেম তার ভিতরে থাকতে হবে যেই এলমের মাধ্যমে তার থেকে জাহালত দূর হয়ে যাবে। ঠিক 4 রাকাত পর পর আমাদের দেশে একটা মুনাজাত করে, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, এরকম একটা দোয়া করে না? না, এটা 4 রাকাত পরে পরেও করে অনেক জায়গায়, অনেক জায়গায় 4 রাকাত পরে পরে করে, অনেক জায়গায় লাস্টে করে। হ্যাঁ, উভয়টাই বেদাত। 4 রাকাত পরে পরে করলেও বেদাত, লাস্টে করলেও এটা বেদাতই হবে। তো এরকম অসংখ্য জিনিস, যত বেদাত আছে, ধরেন এই যে মিলাদ পড়তেছে, মিলাদের নামে যে আমাদের দেশের প্রচলিত যে মিলাদ, এখানে যে কথাগুলা বলতেছে, কথাগুলা কিন্তু খারাপ না। তা এখন মূর্খ মানুষ হলে সে কবে যে মিয়া এখানে খারাপ কি আছে, আমার নবীর কিছু গুণগান গাইলাম, আমার নবীর কিছু উদ্দেশ্যে কিছু কবিতা বললাম, কিছু গান গাইলাম, কিছু এটা বললাম, এখানে খারাপ কোনটা দেখাই দাও। মানে এই লোকটা জাহালতের কারণে, মূর্খতার কারণে খারাপ জিনিসটা খুঁজে পাচ্ছে না। খারাপ জিনিসটা হলো এটা যে তোমাকে আল্লাহ এবং আল্লাহ রসুল এই পারমিশন দেয় নাই যে বিভিন্ন জায়গা থেকে কবিতা, গান, এটা সেটা আনি এক জায়গায় একত্রিত করি একটা এবাদত বানাই দিবা, এই পারমিশন আল্লাহ আর আল্লাহ রসুল দেন নাই। এখন কোনো লোকে এটা বানাইছে, তো তুমি যেই লোকের বানানো এবাদত করতেছ তুমি ওই লোককে মাবুদ বানাই নিছ, এটা হলো এর ক্ষতিকর দিক। কিন্তু এই জাহালত থাকলে ক্ষতিকর দিকটা সে ধরতে পারবে না। এই জন্য এক নম্বর প্রতিবন্ধক জাহালত, মূর্খতা। জাহালতের আরেকটা গুরুত্বপূর্ণ দিক আছে, সেটা হলো বাপ দাদা ছাড়তে পারে না, এটা আরেক জাহালত, এটাও গুরুত্বপূর্ণ জাহালত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলছেন, আফা হুকমাল জাহিলিয়াতে ইয়াবগুন আফা হুকমাল জাহিলিয়াতে ইয়াবগুন, তারা কি আবার সেই জাহেলিয়াতের হুকুম চায়? মানে জাহেলিয়াতের মূল দর্শন, মূল ফিলোসফি ছিল বাপ দাদা যেই পথে আমরাও সেই পথে। এটা জাহেলিয়াতের মূল স্লোগান, যে বাপ দাদা মুরব্বী রুসুম রেওয়াজ যেমনি গেছে আমরাও সেভাবে যাব। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নতুনভাবে তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করছেন, তখন আরবের জনগণকে একটা গুরুত্বপূর্ণ কথা বলতেন, উতরুকু মা ইয়াকুলু আবাউকুম, তোমাদের বাপ দাদারা কি বলে সেটা পরিহার কর। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটা দাওয়াতের মূলনীতি ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলতেন উতরুকু মা ইয়াকুলু আবাউকুম, তোমাদের বাপ দাদারা কি বলে কি করে সেটা পরিহার করো, সেটা ছেড়ে দাও। এটা না ছাড়লেই ঈমান আনতে পারবে না। এই পদ্ধতি ফেরাউনের নীতি, বাপ দাদার পদ্ধতিটা ফেরাউনের নীতি। ফেরাউনকে মুসা আলাইহিস সালাম দাওয়াত দিয়েছেন, তখন ফেরাউন বলতেছে মুসা আলাইহিস সালামকে, ফামা বালুল কুরুনিল উলা। আচ্ছা মুসা, তুমি তো দাওয়াত দিছো, খুবই সুন্দর কথা কইছো, ঠিক আছে, আচ্ছা এখন আমরা বুঝলাম, ধরো তোমার কথা ঈমান আনলাম, তা আমাদের বাপ দাদা যারা চলে গেছে এরা তো তোমারেও পায় না, তোমার দাওয়াতও পায় না, তো এদের কি হবে? মুসা আলাইহিস সালামকে প্রশ্ন করছে কোরআনে কারিমে আল্লাহ পাক সেই প্রশ্নটা উল্লেখ করে দিতেন, ফামা বালুল কুরুনিল উলা। ফেরাউন বলছে তাহলে আমাদের বাপ দাদাদের কি হবে? এখন মুসা আলাইহিস সালাম যদি কয় তোমাদের বাপ দাদা সব জাহান্নামে চলে গেছে, এবার কবে যে দেখো মুসা আমাদের বাপ দাদা সবাইকে জাহান্নামে পাঠাই দিছে, জনগণকে খাবাই দিব। আবার মুসা আলাইহিস সালাম যদি কয় না তারা ঠিক আছে, তো তারা যদি ঠিক থাকে আমরাও তোমার কথা মানা দরকার কি, আমরাও ঠিক আছে। <laughs> এক মানে যে কোনো একটা মুসা আলাইহিস সালাম উত্তর দিলেই তখন সে এটা দিয়ে মানে ফায়দা হাসিল করবে। তখন মুসা আলাইহিস সালাম নবুয়তি জবাব দিছেন। মুসা আলাইহিস সালাম জবাব দিছেন এলমুহা ইনদা রাব্বি, এলমুহা ইনদা রাব্বি, এদের এলেম, এদের ব্যাপারে আমার রব সিদ্ধান্ত নেবেন, আমার রবের কাছে তারা আছে। সুতরাং তাদের কি অবস্থা ছিল, তারা দাওয়াত পাইছে কিনা, বুঝছে কিনা, তাদের কি অবস্থা, এগুলো আমার আর তোমার চিন্তা করার বিষয় না, এটা রবের চিন্তা করার বিষয়। মুসা আলাইহিস সালাম এদেরকে জাহান্নামীও বলেন নাই, এদেরকে ঠিক আছেও বলেন নাই, বলছেন ইলমুহা ইনদা রাব্বি ফি কিতাব, আমার রবের কিতাবের মধ্যে এদের ব্যাপারে জানা আছে, এলেম আছে। এই কারণে আল্লাহ পাক সূরা আল মায়েদার 104 নম্বর আয়াতে কারিমা বলছেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা। যখন তাদেরকে বলা হয় তাআলাউ, চলে আসো, কিসের দিকে চলে আসো? ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল, আল্লাহ রাব্বুল আলামিন যা নাজিল করছেন সেদিকে চলে আসো, রাসূলের দিকে চলে আসো, মানে কোরআনে কারীম আর সহিহ হাদিসের দিকে চলে আসো। তখন এরা কি বলে? ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা, আমাদের বাপ দাদা পূর্বপুরুষদেরকে যে অবস্থায় পাইছি এটাই আমাদের জন্য যথেষ্ট। আল্লাহ রাব্বুল আলামিনের জবাবে কি বলছেন? আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইয়্যান ওয়ালা ইয়াহতাদুন, যদিও তাদের বাপ দাদারা কোনো এলেম ছিল না, জাহেল ছিল। আল্লাহ বলছে এদের বাপ দাদারা সব জাহেল ছিল, এলেম ছিল না। ওয়ালা ইয়াহতাদুন, হেদায়েত প্রাপ্ত তারা ছিল না। তাহলে তাদের বাপ দাদারা কেন হেদায়েত পায় নাই? জাহালতের কারণে হেদায়েত পায় নাই। আল্লাহ পাক এখানে দুইটা কারণ বলছে, তাদের বাপ দাদারা এলেম ছিল না, তাদের বাপ দাদারা হেদায়েত প্রাপ্তও ছিল না। তার অর্থ হলো তারা জাহেল ছিল। এই কারণে তো তাদের যুগের নাম আইয়ামে জাহেলিয়াত, জাহেলের যুগ, জাহেল ছিল, এই কারণে তারা হেদায়েত পায় নাই। যেমন ধরেন আমাদের বাপ দাদাদের আমলে, পূর্বপুরুষদের আমলে এরকম ফ্যান ছিল না, এসি ছিল না। এখন আমরা ফ্যান ব্যবহার করি, এসি ব্যবহার করি। কেউ যদি বলে যে না, বাপ দাদারা করে নাই মিয়া, আমি কেন এসির নিচে থাকবো? বাপ দাদা এসি ব্যবহার করে নাই, আমি কেন ফ্যান ব্যবহার করবো, এসি ব্যবহার করবো? তাহলে আমরা সবাই জানি যে বাপ দাদাদের আমলে এই এসির জ্ঞান তাদের কাছে ছিল না, এই ফ্যানের জ্ঞান তাদের কাছে ছিল না, এই কারণে তারা আবিষ্কার করতে পারে নাই। আমাদের যুগে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মাথায় এই জ্ঞান দিছেন, এই কারণে আমরা ব্যবহার করতেছি। এখন যদি ওই সময়ের অবস্থা ধরে বসে থাকি, তো ঠিক একইভাবে যে তারা শিরিক করছে, তারা বেদাত করছে, কেন করছে? তাদের কাছে এলেম ছিল না, জাহেল ছিল, এই কারণে করছে। এই কারণে এক নম্বর জাহালতটা সুন্নত মানার ক্ষেত্রে প্রতিবন্ধক, বেদাতের সহায়ক। ঠিক একইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের নাম সিফাত সম্পর্কে যদি জাহালত থাকে, আল্লাহকে না চিনে, তাহলে আল্লাহকে বান্দার উপরে কেয়াস করে বসে থাকবে। শিরকের বেদাতের অন্যতম একটা কারণ আল্লাহ রাব্বুল আলামিনকে বান্দার উপরে কেয়াস করা, বান্দার মতো মনে করা। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত সম্পর্কে না জানা, এগুলা এক নম্বর হলো প্রতিবন্ধক।